আসসালামু আলাইকুম, আমি এমডি পবিত্র। আজকে আমরা কথা বলবো হচ্ছে কার্ডিয়াক এরেস্ট যে কাকে বলে বা কার্ডিয়াক এরেস্ট কেন হয় বা কার্ডিয়াক এরেস্ট হলে আমাদের কি কি সমস্যা হয় সেই সকল বিষয় নিয়ে। কার্ডিয়াক এরেস্ট কি? কার্ডিয়াক এরেস্ট হচ্ছে, এটা হচ্ছে সার্কুলেটরি অ্যারেস্ট, বা আমাদের হৃৎপিণ্ডে যখন সাডেনলি আমাদের রক্ত চলাচল বন্ধ হয়ে যায় টোটালি, তখনই কার্ডিয়াক এরেস্ট হয়। কার্ডিয়াক এরেস্ট কি কি কারণে হয়? যদি কোনো পেশেন্টের যদি এমআই থাকে, মায়োকার্ডিয়াল ইনফার্কশন থাকে, তার কার্ডিয়াক এরেস্ট হয়। আবার যদি হাইপার টেনশন থাকে, তারও কার্ডিয়াক এরেস্ট হয়। আবার যদি সেপসিস কারো থাকে, তার ক্ষেত্রেও কার্ডিয়াক এরেস্ট হয়। আবার হাইপোক্সিয়া যাদের থাকে, তাদের ক্ষেত্রেও কার্ডিয়াক এরেস্ট হয়। আবার পালমোনারি এম্বোলিজম যাদের থাকে, তাদেরও কার্ডিয়াক এরেস্ট হয়। বা এয়ারওয়ে অবস্ট্রাকশন যাদের থাকে, তাদেরও কার্ডিয়াক এরেস্ট হয়। কি কি লক্ষণ দেখলে আমরা বুঝবো তার কার্ডিয়াক এরেস্ট হয়েছে বা সে কার্ডিয়াক এরেস্ট তার হতে পারে, সেই সেই বিষয়গুলোর মধ্যে আছে ডিজিনেস, মাথা ঘোরানো বা সোয়েটিং, তারপরে যদি তার অস্বাভাবিক হৃদস্পন্দন থাকে, তাদের ব্রেথলেসনেস, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয় বা শ্বাস প্রশ্বাসের সমস্যা মানে যদি হয়, আবার যদি চেস্ট পেইন থাকে, সেসব ক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে তার কার্ডিয়াক এরেস্ট হইতে পারে বা হওয়ার সম্ভাবনা আছে। কার্ডিয়াক এরেস্ট হলে বা কার্ডিয়াক এরেস্ট হলে কি কি কমপ্লিকেশন দেখতে পারি? সাডেনলি ডেথ, তার মৃত্যু হতে পারে তার এই কারণে। আবার ব্রেন ইনজুরি হতে পারে, নিউরোলজিক্যাল ডিসফাংশন হতে পারে, change in quality of life, তার যে স্বাভাবিক জীবনযাত্রা যেটা থাকে সেটা পরিবর্তন হয়ে যেতে পারে। কার্ডিয়াক অ্যারেস্টের কিছু রিস্ক ফ্যাক্টর আছে যে কারা কারা এই কার্ডিয়াক এরেস্ট এর ঝুঁকির মধ্যে থাকে, কাদের এই কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে। সেই রিস্ক ফ্যাক্টরগুলো হচ্ছে যাদের হাইপার টেনশন থাকবে তারা কার্ডিয়াক অ্যারেস্টের ঝুঁকির মধ্যে থাকবে, যাদের এজ 30 উপরে তাদেরও কার্ডিয়াক এরেস্ট হওয়ার সম্ভাবনা থাকে। আবার যাদের ওবিসিটি, যা বেশি মোটা থাকে তারা যারা, তাদেরও কার্ডিয়াক এরেস্ট হওয়ার সম্ভাবনা থাকে। আবার ডায়াবেটিস যাদের থাকে তাদেরও কার্ডিয়াক এরেস্ট হওয়ার সম্ভাবনা থাকে। যদি আমরা দেখি কোনো অ্যালকোহল, যদি এক্সেসিভ অ্যালকোহল কনজাম্পশন করে সে, তার ক্ষেত্রেও কার্ডিয়াক এরেস্ট হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাই। তো কার্ডিয়াক এরেস্ট থেকে বাঁচার জন্য বা রক্ষা পাওয়ার জন্য আমাদের কিছু দিক নির্দেশনা আছে, আবার কিছু মেডিসিন আছে যেগুলো যদি আমরা সঠিকভাবে পালন করি বা ফলো করি তাহলে আমরা কার্ডিয়াক এরেস্ট থেকে রক্ষা পাবো। সেই জন্য আমাদের ডক্টরের সাথে পরামর্শ করতে হবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।